ফেসবুকে এটাও দেখলাম মার্ক জুগারবার্গ শিবিরের লোক। তো আমি এই সব ব্যাপারে সত্য উদ্ঘাটনের অপেক্ষায় আছি। পরিষ্কারভাবেই আজকে স্বাধীনতার 50 বছর পরে কাউকে শিবির, স্বাধীনতা বিরোধী, রাজাকার এসব দিয়ে তাদের যে মূল দাবি, অধিকারের দাবি, সেখান থেকে দৃষ্টি সরানোর আসলে সুযোগ নেই। পরিষ্কারভাবে আমাদের আইন এবং সংবিধানের লঙ্ঘন। আমাদের প্রত্যেকের মত প্রকাশের, সমাবেশের অধিকার আছে। যে একসময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে, আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে। আমরা যারা এতদিন চুপ ছিলাম, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে। আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, 5 জন 6 জন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে। একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে, তার কোনো কর্মকাণ্ডের জন্য নয়, সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে।